আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ আমি ভালো আছি। আজকে আমি কাঁঠালের বিচি ভর্তা বানাবো। তো কাঁঠালের বিচিগুলো ভেজে নিব। কাঁঠালের বিচিগুলো আমি সুন্দর করে ভেজে নিতে ভেজে নিব। তারপরে একটা ভর্তা বানাবো, মজাদার ভর্তা বানাবো। এখন আমি রসুন, শুকনা মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ এগুলো ভেজে নিব একটু তেলে। তারপরে শুটকি দিব। এখন আর শুটকি দেব না, এগুলো একটু তেলে ভেজে নিব। এগুলো লাল লাল করে ভেজে নিছি। এগুলো এখন তার পাশে শুটকিটা দিয়ে একটু ভেজে নিব সুন্দর করে। গাইস, আমার এগুলো ভাজা হয়ে গেছে, পেঁয়াজ মরিচ শুটকিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। এখন কাঁঠালের বিচিগুলো ভালো করে ছেঁচে ভর্তা বানাবো। এগুলো কাঁঠাল বিচিগুলো বাটা হয়ে গেছে গাইস। এখন পেঁয়াজ মরিচ যে শুটকিগুলো ভেজে রাখছিলাম এগুলো এগু বেটে নিব। এখন সুন্দর করে লবণ দিয়ে বেটে নিব। গাইস, বাইরে অনেক বৃষ্টি হইতাছে, তাই একটু শব্দ হইতাছে, তাই আপনারা সবাই একটু অ্যাডজাস্ট করে নিয়েন। আমি এখন লবণ দিয়ে শুটকি আর পেঁয়াজ মরিচগুলো বেটে নিব কাঁঠালের বিচি ভর্তার জন্য। এগুলো এখন সব একসাথে বেটে নিতেছি। গাইস, এখন আমি সব কাঁঠালের বিচি আর শুটকি মরিচ পেঁয়াজ বাটছিলাম সব একসাথে হাতে মিক্স করে নিব, ভালো করে মিশিয়ে নিব। ভালো করে আবার একটু বেটে নিব মিশিয়ে। গাইস, আমার ভর্তাগুলো বানানো হয়ে গেছে। এখন সর্ষে তেল দিয়ে ভালো করে মেখে নিব। গাইস, আমি এখন ভালো করে গোল গোল করে বল করে নিব ভর্তাটি, তারপরে ভাত দিয়ে খাবো। গাইস, এখন আমি ভাত দিয়ে খেয়ে দেখবো কীরকম হয়েছে, তারপর আপনাদের রিভিউ দিব মজা হয়েছে নাকি। ভাত খান। গাইস, এখন আমি ভাত নিয়ে নিচ্ছি, এখন খেয়ে দেখবো কীরকম মজা হয়েছে। ভাতটা ভালো করে একটু মেখে নিতেছি, ভর্তা দিয়ে ভালো করে একটু মেখে নিতেছি গাইস। একটু কাঁচামরিচও নিছি সাথে, গাছের কাঁচামরিচ আমাদের। খাই।
গাইস এখন আমি খেয়ে নিব ভাত, কেমন হয়েছে আপনাদের বলবো, সত্যি কথাই বলবো, মিথ্যা কথা বলবো না। গাইস অনেক মজা হয়েছে, দেখছেন আমি ভাতগুলো খেয়ে নিতেছি, অনেক মজা হয়েছে। শুটকি ভর্তা অনেক মজা হয়েছে গাইস। কি আর সাথে কাঁচামরিচ ডলে নিছি, আরও মজা হয়েছে। বাচ্চাদের জন্য ঝাল দিতে পারিনি, ওরা বেশি ঝাল খায় না, অল্প ঝাল দিই। তা আমি এবার মরিচ ডলে নিছি গাইস, অনেক মজা হয়েছে শুটকি ভর্তা, কাঁঠালে বীজ, শুটকি দিয়ে কাঁঠালে বীজ।